সকালে এক মা এসেছিলেন, আছেন কিনা এখানে জানি না, বলছেন যেরকম জপে বসলে চেষ্টা করি কিন্তু সরে সরে যায়, অন্য চিন্তা আসে। তোমার আসে কেন, আমারও আসে। কেন আসে? ধুলো উঠছে, কালকে আমরা বলেছি না, ধুলো উঠছে, ঘর পরিষ্কার হচ্ছে, এসব উল্টা পুল্টা চিন্তা আসবে। প্রথমেই কি ভোলা যায় রে সংসার? এত আঁকড়ে রেখেছে আমাদের এতদিন ধরে, কত চৌরাশি লক্ষ জন্ম ধরে ওই পাকের মধ্যে পড়ে আছি, আর এত সহজে চলে যাবে নাকি? যাবে না, যাবে না। ধাপে ধাপে জাগতিক দৃষ্টান্ত দিচ্ছেন যে প্রথম যখন মেয়েদের বিয়ে হয়, শ্বশুর বাড়ি যাচ্ছে বিয়ের পরে, তাই না? যারা পালিয়ে চলে যায় তারা অতটা বোঝে না, কিন্তু যাদের সামাজিক বিয়ে হয় যাওয়ার সময় কি করে? কাঁদে না? হ্যাঁ হ্যাঁ, তুই কি করে জানলি? চুপ, হয়েছে নাকি? চুপ, কান্নাকাটি করে তো, যে না কাটে না কাঁদে পাশ থেকে কাকিমা জেঠিমা চিমটি করে, কান্দোস না, কান মাঝে কান্দোস না। হ্যাঁ, তো খোঁচাখুচি খেয়ে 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 কানবার জন্য ক্ষেত্র প্রস্তুত করা হয়। ওই কি ধান চাল ফেরত দেন আমাকে? দূর, মায়ের ঋণ শোধ হয় নাকি? সে ঢং ঢাং এগুলো। এটা পরিস্থিতি তৈরি করা হয় যাতে কাঁদতে পারে, তৈরি করা হয়। কাঁদে না? হ্যাঁ, ওই সময় ছবিগুলো দেখিস, পরে দেখলে হাসি পায়। কাঁদে তো, খুব করে কাঁদতে কাঁদতে গাড়িতে উঠলো। দেখবি মেয়েটা ভীষণ কাঁদছে, ছেলেটা কাঁদে না। হাতে দর্পণটা হাতে ধরে, আমি ভুলে গেছি অনেকদিন আগের কথা, তবু একটু একটু মনে আছে। দর্পণটা হাতে ধরে আস্তে আস্তে গিয়ে গাড়িতে উঠলো। মেয়েটা হাউমাউ করে কাঁদে, ছেলেটা একটুও কাঁদে না। কেন কাঁদে না? গম্ভীর হয়ে থাকে। কেন? ছেলেটা মনে মনে ভাবে, তুই তো একদিন কান্তাছস, আমাকে তো সারা জীবন কাঁদতে লাগবো। এই যে যাইতে আছি, এটা তো আমার কপালে আছে, তাই না? সারা জীবন কাঁদতে লাগবো। বিবাহ, বিবাহ মানে জানিস? না না, কানে কানে বলি, সবাইকে বলিস না যেন আবার বলে উল্টা পুল্টা বলে। বিবাহ মানে কি? তোমার হয়েছে বিবাহ? হয় নাই? লিখে নাও, পরে বলবা। বিবাহ, যাদের ব্যক্তিগত অভিজ্ঞতা আছে তারা বুঝতে পারবে। বি মানে বিপদ, বা মানে বাড়ানো, হ মানে হলো। বুঝছস? মনে রাখবি। হ্যাঁ, ওই হাতে নিয়া ভাবে কি বিপদে পড়ছি রে, সারা জীবন কাঁদতে লাগবো। তখন তো আর কিছু করার নেই, পাক টাক হয়ে গেছে তো, তখন তো পাক খোলা যাবে না, কাপড়ে বেঁধে দিয়েছে গিট্ট।
তাই না? এই অবস্থা থাকে। তো বেশ, শ্বশুর বাড়ি গেল। শ্বশুর বাড়ি যাওয়ার পরে খালি বাপের বাড়ির কথা মনে হয়, খালি মনে হয়। গিয়ে অষ্টমঙ্গলায় আসলো, আবার কেন কারণে আসলো, আবার শ্বশুর মশাই বললো যে পাঠাইয়া দেন, মনটা খারাপ লাগতেছে, টেপিরে দেখি না, টেপি আইসা পড়লো, টেপির বাপের বাড়ি। এই হয় কথা না কথা টেপি আইসা পড়ে, খালি টেপি আইসা পড়ে, আর খালি বাপের বাড়ির গল্প, আমার বাবার বাড়ি এটা, আমার বাবার বাড়ি এটা, এসব গল্প কয়। টেপি আর বাপের কথা ছাড়া অন্য কথা কয়ই না। বা আমার বাবা, আমার দাদা, আমার, করতে করতে একটা ট্যাও ম্যাও হয়ে গেল। যেই ট্যাও ম্যাও হয়ে গেল অমনি প্যাঁ করে। টেপি বাপের কথা অত আর বলে না, ওই পুচকুটার কথাই বলে। তারপরে বাবা ফোন করে বলতেছে, কি রে টেপি আসস না? ওই না, তোমার নাতের কি ঠান্ডা লাগছে, এখন যাওয়া যাবে না। দেখছাস হলো কি না? এই হতে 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 কি হয়, বাবা মারা গেল, মা মারা গেল, ভাইয়েদের সংসার, যাও নাকি? না এখন যাওয়া হয় না, বদ্দা কইছিল যাওয়া হয় না, ওর ম্যাট্রিক পরীক্ষা তো, পুচকুটা বড় হয়ে গেছে। তো কি হলো, তখন বাপের বাড়িতে গিয়ে বলে যে মা আমার বাড়ি যাইও, আমাদের বাড়ি যাইও মা, তোমার জামাই কইছে যাই যাইও। আগে আমার বাড়ি বলতে কোনটা ছিল, পরে আমার বাড়ি বলতে কোনটা হলো, কখন হলো? যখন স্বামী এলো। এলো না? স্বামী এলো তখন ওইটা আমার বাড়ি হয়ে গেল, হলো কি না? তাহলে মেয়েটাকে তৈরি করলো কে? মা। মা মেয়েটাকে কুড়ি পঁচিশ বছর ধরে তৈরি করলো, রান্না শেখালো, সবকিছু শেখালো, শিখিয়ে দিয়ে কি করলো, কি করলো রে? পঁচিশ বছর শেখালো, তারপর একটা ভালো ছেলে পেল, তার হাতে তুলে দিল, বলে দিল তোমার গোত্রান্তর হয়ে গেল, তোমার এখন ওই বাড়িটাই তোমার বাড়ি, তাই তো? শ্বশুর বাড়িটা স্বামীর বাড়িটাই তোমার বাড়ি। মা পঁচিশ বছর তৈরি করলেন, তারপর যোগ্য পাত্রের হাতে তুলে দিলেন। বলে মাটা কে রে? বলে কোটি মাতৃস্নেহ সমস্নেহ গুরুস্নেহ। শ্রী গুরুদেব শিষ্যকে খুব যত্ন করে তৈরি করলেন। কেন? বলে যখন জগৎ স্বামী গোবিন্দ আসবে তার হাতে তোকে তুলে দেব, তুমি গোবিন্দ দাস হয়ে প্রাণ ভরে গোবিন্দের কাছে চলে যাবে। শ্রী গুরুদেবের এইখানেই আনন্দ। শ্রী গুরুদেব তুলে দিলেন, তাকে স্বামীর কাছে পাঠিয়ে দিলেন। এবার কি হলো, ওই ভজন করতে আরম্ভ হয়েও এই সংসারের কথা বারবার মনে হয়, বারবার প্রথম প্রথম খুব মনে হয়, মনে হতে হতে যেই স্বামীকে ভালোবেসে ফেললো, শ্বশুর বাড়িকে ভালোবেসে ফেললো, তখন কি হলো, আমার বাড়ি বলতে গোবিন্দের বাড়ি, রাধানাথের মন্দির। তখন আর বাড়িতে ভালো লাগে না, তখন কখন সুযোগ পাবো রাধানাথের কাছে যাব, কখন সুযোগ পাবো। ওই আমার বাড়ি বলতে বাপের বাড়ি আর রইল না, আমার বাড়ি বলতে শ্বশুর বাড়ি হয়ে গেল। প্রথম যখন আমরা সাধন শুরু করব তখন তো বাড়ির কথা মনে হবে, সংসারের কথা, ছেলের কথা, মেয়ের কথা সব মনে হতেই থাকবে।
হতেই থাকবে। যত ওদিকে ভালোবাসা বাড়বে না, স্বামীর প্রতি ভালোবাসা বাড়বে, স্বামীর গণেদের প্রতি, স্বামীর বোন, স্বামীর ভাই, এদের প্রতি ভালোবাসা বাড়বে, দায়িত্ব বাড়বে, তখন বাপের বাড়ির প্রতি টান কমতে থাকবে। হ্যাঁ, এটা একটা রূপক, রূপকের বোঝানো হয়। এই বাড়ির প্রতি টান কমবে, স্বামীর বাড়ির প্রতি টান বাড়বে। প্রথম প্রথম তো আসবে, তাই বলে কি ছেড়ে দেব? শ্বশুর বাড়িতে থাকবো না? না, ওটাই আমার স্বামীর বাড়ি, ওইটাই আমার শেষ ঠিকানা, ওইখানেই আমাকে থাকতে হবে। স্বামীর সেবাই আমার জীবনের কর্তব্য। আমার জগৎ স্বামী গোবিন্দ, আমার শ্রী গুরুদেব তার সঙ্গে আমাকে সম্পর্ক করে দিয়েছেন। কানে কানে কি এমন মন্ত্র দিলেন, যে মন্ত্রে কর্ণে মন্ত্র দিলা যেই, চক্ষুদান দিলা যেই, জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান দিয়ে প্রকাশিত। ওই করে দিলেন, সম্পর্ক তৈরি হয়ে গেল। তখন এই জগতের সম্পর্ক কমে যাবে। তার জন্য চেষ্টা, স্বামীর বাড়ির প্রতি ভালোবাসা, স্বামীকে ভালোবাসা, স্বামীর আপনজনদের ভালোবাসা। বলে স্বামীর আপনজন কারা? বলে সাধুগুরু বৈষ্ণব, তারাই শ্রী গোবিন্দের আপনজন। বৈষ্ণব হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মোর বৈষ্ণব পরাণ। এই মহাত্মাদের সঙ্গ করা, সাধুর সঙ্গ করা, এই স্বামীর জনেদের সঙ্গ করা, করতে করতে এই জগতের টান কমবে।